আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের Real analysis বইয়ের chapter 7 বাস্তব ফাংশনের যোগজীকরণ। এই অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য রীমান যোগজীকরণের প্রয়োজনীয় ও পর্যাপ্ত শর্ত বর্ণনা এবং প্রমাণ। এই উপপাদ্যটি প্রমাণের শুরুতে উপপাদ্য রিলেটেড কতগুলো সংজ্ঞা এবং সূত্র নিয়ে প্রথমে আমি আলোচনা করি, যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। কোনো বদ্ধ ব্যবধির বিভাজন জিনিসটা হচ্ছে, ধরেন একটা ব্যবধি দেওয়া আছে, আমি বইয়ের হিসেবে লিখছি এ কমা বি বদ্ধ ব্যবধি। এখন এ কমা বি না ধরে যদি আমরা 1, 2 হিসাব করি, এই 1, 2 এর মাঝে তো হাজার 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 বিন্দু আছে। যেমন 1.1 আমরা ধরি কতগুলো, 1.2, 1.20, 1.22, 1.23, এরকম হাজার হাজার বিন্দু আছে। 1.3, 1.4, তারপর সর্বশেষ কি থাকবে, এখানে 1, এখানে 2। শুরু হবে 1 দ্বারা, শেষ হবে 2 দ্বারা, কিন্তু মাঝে কতগুলো আছে আমরা নিজেরাও জানি না। এমনভাবে যদি একটা ব্যবধি এ দ্বারা শুরু হয় এবং বি দ্বারা শেষ হয়, তাহলে মাঝে আমরা কি করব, ধরে নিব x naught, x1, x2 থেকে xn পর্যন্ত। এতকে এ কমা বি ব্যবধিতে এ কমা বি এর একটি বিভাজন বলা হবে যদি এক্স not সমান সমান এ হয়। মানে প্রথমটা হতে হবে 1, যে আমরা প্রথমটা 1 লিখছি, শেষটা লিখছি 2, এমনভাবে প্রথমটা হতে হবে এ এবং শেষটা হতে হবে বি। এখন বিভাজনের কর্তিতাংশ, বিভাজনটাকে প্রথম দুইটাকে একটা ব্যবধিতে আমরা ধরব, দ্বিতীয় দুইটাকে আবার একটা ব্যবধি, তৃতীয় দুইটাকে আবার একটা ব্যবধি, এরকমভাবে যদি আমরা কেটে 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 একটা একটা করে ব্যবধি আকারে লিখি, তাহলে কি বলবে, এটাকে বলবে বিভাজনের কর্তিতাংশ। যেমন ধরেন এখানে আই একটা ব্যবধি ছিল, এটাকে যদি আমরা I1 ধরি, I1 হবে এক্স not থেকে x1, আবার I2 কি হবে x1 থেকে x2, আবার I3 কি হবে x2 থেকে x3, এরকম করতে করতে IN হবে xn minus 1, N এর আগে আছে n minus 1, xn minus 1 থেকে xn, xn মানে হচ্ছে বি। এখন উপব্যবধির দৈর্ঘ্য, এই যে ব্যবধিটা, এটা কিন্তু একটা সম্পূর্ণ বদ্ধ ব্যবধি, আর এগুলো হচ্ছে উপব্যবধি। এই উপব্যবধির দৈর্ঘ্যটাকে সবসময় মনে রাখবেন, দৈর্ঘ্যকে ডেলার দ্বারা প্রকাশ করা হয়। উপব্যবধির দৈর্ঘ্যকে ডেলার দ্বারা প্রকাশ করা হয়, মানে এটাকে দ্বারা বোঝানো যে আরতম ব্যবধির দৈর্ঘ্য, আর IR দ্বারা বলা হয় আরতম ব্যবধি। এখানে IR হবে এই যে এটা এক্স আর মাইনাস ওয়ান থেকে এক্স আর, I আর হবে এক্স আর মাইনাস ওয়ান থেকে এক্স আর। এটা হচ্ছে আরতম ব্যবধি। আর আরতম ব্যবধির দৈর্ঘ্য কি হবে? শেষেরটার থেকে, এটা যেহেতু এটা 2 আর এর আগেরটা ধরেন 3 থাকবে, তার মানে এটা বড়, এটা হচ্ছে ছোট, এটা বড়, এটা হচ্ছে ছোট, এটা হবে X R minus X R minus one. এই দুইটা অবশ্যই প্রত্যেকটা উপপাদ্যতে প্রয়োজন হবে। একটা হচ্ছে ডেল আর, আরতম ব্যবধির দৈর্ঘ্য, আর আই আর আরতম ব্যবধি। এখন হচ্ছে বিভাজনের নর্ম বা মেশ, এটাকে প্রকাশ করা হয় এই যে এই চিহ্ন দ্বারা। নর্ম বিভাজন যেহেতু একটা পি বিভাজন, এটাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হবে, নর্ম অফ পি। বিভাজনের কর্তিতাংশের বৃহৎ দৈর্ঘ্য ডেল আর কি, এই যে ডেল আর, এই যে ডেল আর আমরা যে বের করছি ডেল আর, ডেল আর কে বিভাজনের নর্ম বা মেশ বলে। ইহাকে কি নর্ম অফ পি দ্বারা প্রকাশ করা হয়, এই যে নর্ম অফ পি দ্বারা প্রকাশ করা হয়। আগের পৃষ্ঠা থেকে আমরা শিখেছিলাম যে আরতম ব্যবধি equal I R equal X R minus one comma, ব্যবধি বললে কমা হবে এক্স আর, এটা হচ্ছে বদ্ধ ব্যবধি হবে। এখন এফ এক্স ফাংশনের সুপ্রিমাম, এই এফ এক্স ফাংশনের সুপ্রিমামকে ক্যাপিটাল এম আর দ্বারা প্রকাশ করা হয়, এটা মনে রাখবেন। এবং এফ এক্স ফাংশনের ইনফিমামকে স্মল এম আর দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা ঊর্ধ্ব রীমান যোগফল, ঊর্ধ্ব রীমান যোগফলকে কি দ্বারা প্রকাশ করা? U P comma F. এটা কিন্তু যোগফল, মনে রাখবেন। ঊর্ধ্ব রীমান একটা যোগফলই একটা, আর ঊর্ধ্ব রীমান যোগজই একটা। ঊর্ধ্ব রীমান যোগফলকে ইউ পি কমা এফ দ্বারা প্রকাশ করা হয় এবং নিম্ন রীমান যোগফলকে এল পি কমা এফ দ্বারা প্রকাশ করা হয়। U P comma F equal capital S equal, এটাকে কি বলা হয়? Summation R equal to 1 থেকে N M R del R. এখানে এম আর কি? এফ এক্স ফাংশনের সুপ্রিমাম এবং ডেল আর হচ্ছে আরতম ব্যবধির দৈর্ঘ্য। আরতম ব্যবধি না কিন্তু দৈর্ঘ্য বলছে, আরতম ব্যবধির দৈর্ঘ্য। দৈর্ঘ্যকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই যে আমরা শিখছিলাম, এই যে X R minus X R minus one. একইভাবে নিম্ন রীমান যোগজকে প্রকাশ কর, নিম্ন রীমান যোগজকে স্মল এস লেখা যায় এবং এটা হবে সামেশন আর ইকুয়াল 1 থেকে এন স্মল এম আর মানে হচ্ছে কি এফ এক্স ফাংশনের ইনফিমাম এবং ডেল আর, ডেল আর হচ্ছে আরতম ব্যবধির দৈর্ঘ্য। আশা করি এটা বুঝতে পারছেন। এখন যেহেতু ইনফিমাম কি সুপ্রিমাম থেকে ছোট অথবা সমান, আমরা জানি ইনফিমাম হচ্ছে সুপ্রিমাম থেকে ছোট অথবা সমান, যেহেতু এটা এটার থেকে ছোট অথবা সমান, তাহলে আমরা লিখতে পারি নিম্ন রীমান যুগজ ঊর্ধ্ব রীমান যুগজ থেকে ছোট অথবা সমান, এটা মনে রাখবেন। যেহেতু M R less or equal capital M R, তাহলে কি হবে? L P comma F less or equal U P comma F, এইটাই লিখছি। যেখানে পি হচ্ছে ব্যবধি, যে বিভাজন, এ কমা বি এর বিভাজনকে পি দ্বারা প্রকাশ করে, পি এ কমা বি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা দেখেছিলাম যে ঊর্ধ্ব রীমান যোগফল, এখন দেখব ঊর্ধ্ব রীমান যুগজ। এ কমা বি ব্যবধিতে এফ এক্স এর ঊর্ধ্ব রীমান যুগজ হলো সকল বিভাজন, এই যে পি দ্বারা প্রকাশ করা, সকল বিভাজন পি এ কমা বি ব্যাপী ঊর্ধ্ব রীমান যুগজ ইউ পি কমা এফ এর গরিষ্ঠ ইনফিমাম, নিম্নসীমা বা ইনফিমাম ইহাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এটাকে এখান থেকে দেখাই। এই যে ঊর্ধ্ব রীমান বলছে, তাই কি হবে? বির উপরে বার হবে, এ থেকে ইন্টিগ্রেশন অফ এ থেকে বি বার ঊর্ধ্ব রীমান বলাতে। আর নিম্ন রীমান বললে কি হবে? নিম্ন নিচেরটার থেকে নিচেরটার উপরে বার হবে। ইন্টিগ্রেশন অফ এ থেকে B bar f x dx equal G dot L dot B. G L B K কি বলা হয়? গ্রেটেস্ট লোয়ার বাউন্ড, বা এখানে জি এল বি ই, তারপরে কি হবে? ইউ পি কমা এফ। এটা আপনারা মনে রাখবেন, মুখস্থ করে রাখবেন। আবার একইভাবে নিম্ন রীমান যুগজ হবে এ থেকে এ বার থেকে B f x dx L U B. L হচ্ছে least, U upper, B bound, least upper bound. তারপর হচ্ছে এল, এই যে নিম্ন রীমান যে যোগফলটা এল পি কমা এফ। এখন হচ্ছে আমরা শিখেছি ঊর্ধ্ব রীমান যুগজ, নিম্ন রীমান যুগজ। এখন রীমান যুগজ মানে কি? শুধু রীমান যুগজ। যদি ঊর্ধ্ব রীমান যুগজ এবং নিম্ন রীমান যুগজ দুইটা সমান হয় তাহলে কে রীমান যুগজ বলা হয়। এই দুইটা সমান হলে আমরা এভাবে লিখতে পারি, দুইটা আবার সমান চিহ্ন দিয়ে এ থেকে বি এফ এক্স ডিএক্স, এইটা সমান এইটা, আবার এইটা সমান এইটা। আশা করি বুঝতে পারছেন। ডারবক্স উপপাদ্য, যদি এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ একটি সীমায়িত ফাংশন হয় তাহলে প্রত্যেক এপসাইলন গ্রেটার দেন জিরো এর জন্য একটা ডেল গ্রেটার দেন জিরো বিদ্যমান থাকবে। এফ কে একটা সীমায়িত ফাংশন এবং এ কমা বি বদ্ধ ব্যবধির জন্য এপসাইলন এবং ডেল গ্রেটার দেন জিরো বিদ্যমান থাকবে। এই দুইটা শর্ত উপপাদ্যের জন্য প্রথমে এই দুইটা শর্ত কাজে লাগবে, যে ডারবক্স উপপাদ্য দ্বারা আমরা পাই। এটা কি পাই? ঊর্ধ্ব রীমান যোগফল লেস দেন, এটা কিন্তু কি এ থেকে বি বার, তার মানে কি ঊর্ধ্ব রীমান যুগজ, এটা হচ্ছে ঊর্ধ্ব রীমান যোগফল, ঊর্ধ্ব রীমান যুগজ। ঊর্ধ্ব রীমান যুগজের সাথে যদি এপসাইলন যোগ করি তাহলে কি পাবো আমরা, এই যে ঊর্ধ্ব রীমান যোগফলটা কি হয়ে যাবে, এটা থেকে ছোট হয়ে যাবে। এখন নিম্ন রীমান যোগফল গ্রেটার দেন হবে কি যদি নিম্ন রীমান যুগজের থেকে আমরা যদি এপসাইলন বিয়োগ করে দিই, যেখানে ফর অল পি হচ্ছে পি বিভাজন এ কমা B R norm of P less than del, norm of P less than del. এখন আমরা উপপাদ্যটি প্রমাণ করব। বর্ণনা, প্রশ্নটা এভাবেও আসতে পারে, এভাবেও আসতে পারে। রীমান যোগজীকরণের প্রয়োজনীয় এবং পর্যাপ্ত শর্ত। রীমান যোগজীকরণ তো বুঝতে পারছেন। এখন প্রত্যেকটা ওয়ার্ড আপনাদের কাছে পরিচিত মনে হবে, এখন শুধু আপনারা দেখে দেখে বুঝে বুঝে খাতায় লিখে ফেলবেন, তাহলেই হবে। বর্ণনাটা হচ্ছে এ কমা বি বদ্ধ ব্যবধিতে সংজ্ঞায়িত একটি আবদ্ধ ফাংশন এফ ওই ব্যবধিতে রীমান যোগজীকরণযোগ্য হবে। কি বলছে, এই ব্যবধিতে একটা ফাংশন এফ রীমান যোগজীকরণযোগ্য হবে যদি এবং কেবল যদি। আমরা জানি যে যদি এবং কেবল যদি যদি বলা হয় তাহলে আমাদেরকে প্রথম যে পার্টটা এটাকে ধরে দ্বিতীয় পার্টটা প্রমাণ করতে হবে, বিপরীতক্রমে দ্বিতীয় পার্টটাকে ধরে প্রথম পার্টটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা কি করব, এই সেম প্রসেসেই কাজ করব। যদি এবং কেবল যদি এপসাইলন গ্রেটার দেন 0 এর জন্য ডেল গ্রেটার দেন 0 বিদ্যমান থাকে, যেন UP comma F minus LP comma F। এখানে ইউপি কমা এফ হচ্ছে ঊর্ধ্ব রীমান যোগফল মাইনাস নিম্ন রীমান যোগফল কার থেকে ছোট হবে, এপসাইলন থেকে ছোট হবে, যেখানে norm of P less or equal del. যেহেতু প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত বলছে, প্রয়োজনীয় শর্ত মানেই হচ্ছে যে প্রথমটাকে ধরে দ্বিতীয়টা প্রমাণ, আর পর্যাপ্ত শর্ত হচ্ছে দ্বিতীয় পার্টটাকে ধরে প্রথম পার্টটা তো প্রমাণ। প্রশ্ন দুইভাবে আসতে পারে, আপনারা দুইভাবেই দেখে যাবেন। প্রমাণ, প্রয়োজনীয় শর্ত, মনে করি এ কমা বি, এটা পুরোটা ধরে নেব। এ কমা বি বদ্ধ ব্যবধিতে এফ রীমান যোগজীকরণযোগ্য। তাহলে রীমান যোগজীকরণযোগ্য হলে এই যে আমরা একটু আগে শিখেছি ইন্টিগ্রেশন অফ এ নিম্ন রীমান যোগজ, এটা পুরোটা ইকুয়াল ঊর্ধ্ব রীমান যোগজ ইকুয়াল এ থেকে বি এফ এক্স ডিএক্স, এটা আমরা লিখে দিব। এক নং ধরে নিচ্ছি। এখন ডারবক্স উপপাদ্য, এই যে ডারবক্স উপপাদ্য থেকে আমরা কি পাইছি এটা। এখন যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে শুধু এপসাইলন, আর এখানে যদি আমরা দুইবার এপসাইলন নিই তাহলে কি হবে, আমাদের 2 এপসাইলন চলে আসবে। তাই আমরা কি করব, এই জায়গাতে দুইবার এপসাইলন না নিয়ে এপসাইলন বাই 2 নিব, যাতে আমাদেরকে কি দুইটা যোগ করে এপসাইলন চলে আসে। কেন নিয়েছি? শুধুমাত্র এখানে এপসাইলন আনার জন্য, আর সম্পূর্ণ ডারবক্স উপপাদ্য হতেই। ডারবক্স উপপাদ্য হতে আমরা জানি যে প্রত্যেক এপসাইলন গ্রেটার দেন 0 এর জন্য একটি ডেল গ্রেটার দেন 0 বিদ্যমান থাকবে, যেন ঊর্ধ্ব রীমান যোগফল লেস দেন ঊর্ধ্ব রীমান যোগজ প্লাস এপসাইলন বাই 2, তারপরে কি নিম্ন রীমান যোগফল গ্রেটার দেন নিম্ন রীমান যোগজ মাইনাস এপসাইলন বাই 2। দুইটাকে কি করব আমরা, একটাকে 2 নং একটাকে 3 নং ধরবো, যেখানে এ কমা বি ব্যবধির বদ্ধ ব্যবধির সকল বিভাজনকে আমরা পি ধরেছি, যেখানে পি হচ্ছে এত এর জন্য সত্য, আর norm of P less than del. এই যে পুরোটা আমরা এটাই লিখে দিচ্ছি একদম হুবহু। এখন দেখেন আমাদেরকে বানাতে হবে এইটা UP comma F minus LP comma F, এই দুইটা এখন যদি আমরা লেস দেন, এই যে এখানে আছে কি লেস দেন, এটা লেস দেনে আছে, কিন্তু এটাকে যদি আমরা লেস দেনে বানাই তাহলে এটা মাইনাস চলে আসবে, মাইনাস চলে আসবে, প্লাস আসবে। এখন পরে যদি দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আনসারটা এটা পেয়ে যাব। এখন আমরা কি করব, 3 নংকে মাইনাস দ্বারা গুণ করে দিব, মাইনাস দ্বারা গুণ করব এবং কি করব, এই যে এখানে কি আছে এ থেকে বি বার, মানে হচ্ছে ঊর্ধ্ব রীমান যুগজ এবং নিম্ন রীমান যুগজ, এই দুইটা কিন্তু এটা লেখা যায় এ থেকে বি এফ এক্স ডিএক্স। এখানেও আমরা ইন্টিগ্রেশন অফ এ থেকে বি এফ এক্স ডিএক্স লিখে দিব, এখানেও কি করবো আমরা ইন্টিগ্রেশন অফ এ থেকে বি এফ এক্স ডিএক্স লিখে দিব, যাতে কি হয় দুইটা কাটাকাটি চলে যায় এবং এটার থেকে এটা বিয়োগ হবে এবং দুইটা মিলে কি হবে এপসাইলন হয়ে যাবে। এখন আমরা কি 2 নং সমীকরণে এই যে নিম্ন রীমান যে ঊর্ধ্ব রীমান যে যুগজটা ছিল এটার জায়গায় আমরা কি করেছি এ থেকে বি এফ এক্স ডিএক্স লিখছি, তারপর এটাকে আবার 4 নং সমীকরণ দিচ্ছি, আবার 3 নং সমীকরণেও কি করছি সেমভাবে এই যে নিম্ন রীমান যে যুগজ ছিল এটার জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর আমাদেরকে দরকার লেস দেন, তাই লেস দেন পাওয়ার জন্য আমরা কি উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করলে হবে, এছাড়া আমাদেরকে লেস দেন পাওয়ার জন্য এই পাশেটা এই পাশে, তারপরে এই যে এই পাশেটা এই পাশে অসমতার দিক যাতে চেঞ্জ হয় তাই আমরা কি করছি মানগুলো দুই দিকে নিয়ে দিচ্ছি। এখন 3 নং আর 4 নং, এখন দেখেন তো 3 নং আর 4 নং কি করলে আমরা UP comma F minus LP comma F পাবো? অবশ্যই যোগ করলে, যেহেতু দুইটা দুই দিকে আছে এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, তাই দুইটা আমরা কি করব যোগ করব। তাহলে যোগ করলে এখানে বাম দিকে আমরা পাবো UP comma F minus integration of A থেকে বি এফ এক্স ডিএক্স, এই যে বাম দিকে পাইছি। তারপর লেস দেন ডান দিকে কি পাবো ইন্টিগ্রেশন অফ এ থেকে B f x dx plus 1 by epsilon, এবং এই যে এটা LP comma F 1 by epsilon সবটা লিখে দিব। এই 1 বাই এপসাইলন এই 1 বাই এপসাইলন যোগ করলে আসবে এপসাইলন। এখন দেখেন এইটা এটা কিন্তু বাদ, অসমতার দিকে উভয় পাশে যোগাকার আছে তাই দুইটা বাদ। এখন ইউপি কমা এফ আর মাইনাস এই এলপি কমা এফ যদি এই পাশে চলে আসে তাহলে হবে মাইনাস এলপি কমা এফ, আর এপসাইলনের জায়গায় এপসাইলন থাকলে তার মানে কি আমরা কি পাইছি, UP comma F minus LP comma F less than epsilon. আমাদের যে প্রথম অংশ এটা প্রমাণিত। এখন দ্বিতীয় অংশে আমাদের যথেষ্ট শর্তে কি করব, এইটাকে ধরব, ধরে আমরা যে প্রথম অংশ মানে রীমান যোগজীকরণ যোগ্য যে বলছে এটা আমরা প্রমাণ করব। প্রশ্নটা আবার দেখাই, এই যে এ কমা বি ব্যবধিতে সংজ্ঞায়িত একটি ফাংশন এফ, ওই ব্যবধিতে রীমান যোগজীকরণযোগ্য। এখন আমরা এটাকে ধরে প্রমাণ করব যে এফ ফাংশনটা রীমান যোগজীকরণযোগ্য। তো মনে করি UP comma F minus LP comma F less than epsilon. নিম্ন ও ঊর্ধ্ব রীমান যোগজের সংজ্ঞা হতে আমরা পাই, যদি সংজ্ঞাটা আপনাদের দেখাই, এই যে নিম্ন রীমান যুগজ এবং ঊর্ধ্ব রীমান যুগজ এবং নিম্ন রীমান যুগজ থেকে সরাসরি এই সূত্রটা এবং এই সূত্রটা লিখে দিব। কি পাইছি, নিম্ন রীমান যুগজ equal LUV least upper bound, তারপরে হচ্ছে নিম্ন রীমান যোগফল, এবং একইভাবে ঊর্ধ্ব রীমান যুগজ ইকুয়াল গ্রেটেস্ট লোয়ার বাউন্ড, তারপরে ইন্টু ঊর্ধ্ব রীমান যোগফল। এটা দিয়ে আসলে সীমানা বোঝায়, আর কিছু না, সীমানাই বোঝাইতেছে। এখানে আমরা পাই নিম্ন রীমান যুগজ গ্রেটার ইকুয়াল নিম্ন রীমান যোগফল এবং ঊর্ধ্ব রীমান যোগফল, ঊর্ধ্ব রীমান যুগজ লেস অর ইকুয়াল ঊর্ধ্ব রীমান যোগফল। এটা হচ্ছে যুগজ, এটা হচ্ছে যোগফল। এখন আমাদেরকে কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে রীমান যোগজীকরণ। তো রীমান যোগজীকরণের যে শর্তটা, এটা থেকে আমরা পাই যে নিম্ন রীমান যুগজ ইকুয়াল কি হবে, ঊর্ধ্ব রীমান যুগজ। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে, আমাদের টার্গেট কিন্তু এটা। এটা এখন আমরা কি করব, আমরা কিন্তু প্রথমেই ধরে নিয়েছিলাম, প্রথমে আমরা ধরে নিয়েছি, দেখাই আপনাদেরকে, এই যে এটা UP comma F minus LP comma F, এটা লিখে দিই, UP comma F minus LP comma F less than epsilon. আমরা কিন্তু এটা ধরে নিয়েছিলাম। এখন এটা আমরা বানাবো।
ইউপি কমা এফ আছে, এলপি কমা এফও আছে, কিন্তু আমাদেরকে কি দুইটা বিয়োগ করতে হবে। তো দুইটা বিয়োগ করার জন্য প্রথমে অবশ্যই আমাদেরকে ইউপি কমা এফ আগে আছে প্লাস এবং এলপি কমা এফ এর আগে আছে মাইনাস। তো এটার যদি আমরা দিক পরিবর্তন করে দিই তাহলে মাইনাস চলে আসবে, তাই আমরা কি করছি মাইনাস দ্বারা গুণ করে দিছি। এখন যদি এই যে এইটা এবং এইটা, এটারে কি আরেকবার লিখে আমরা শুধু নং দিছি আর কি। এখন যদি 7 নং এবং 8 নং আমরা যোগ করে দিই তাহলে কি হবে, আমরা এটা পাবো UP comma F minus LP comma F. এই যে 7 নং 8 নং যোগ করে দিছি, যোগ করে দেওয়ার পর এটা পাইছি আর এটা পাইছি। এখন এটার মান আমরা বসিয়ে দিছি এপসাইলন। এপসাইলন বসানোর পরে এখন দেখেন, এখন যেটা মাইনাস আকারে আছে ওটা ওই পাশে চলে যাবে, আর এখানে আমরা পাবো যে ইন্টিগ্রেশন অফ এ থেকে বি বার মানে হচ্ছে এটা হচ্ছে ঊর্ধ্ব রীমান যুগজ লেস অর ইকুয়াল এপসাইলন নিম্ন রীমান যুগজ। এখানে নিম্ন রীমান যুগজের সাথে এপসাইলন যোগ করার পর এটা ঊর্ধ্ব রীমান যুগজ থেকে ছোট হবে, ছোট অথবা সরি ঊর্ধ্ব রীমান যুগজ কখন ছোট হবে যদি নিম্ন রীমান যুগজের সাথে এপসাইলন যোগ করা হয়। যদি এপসাইলন যোগ নাও করা হয় তারপরেও কি হবে, এটা কি হবে, আর এপসাইলনের মান এতই ছোট যে এটার সাথে যোগ করার পরেও কি কোনো রকম মানে মানের তেমন কোনো পরিবর্তন হবে না। তাই এপসাইলন যোগ থাকাও যে কথা না থাকাও কি সেমই। তাই আমরা এপসাইলনটা যদি বাদও দিয়ে দিই সমস্যা হবে না, এটা যোগ করে আমরা এটা লিখে দিতে পারি এ থেকে B bar F x dx less or equal A থেকে বি এফ এক্স ডিএক্স। এটাকে কী করবো আমরা 9 নং সমীকরণ দিব। এখন আমরা কি পাইছি, পাইছি যে ঊর্ধ্ব রীমান যুগজ লেস অর ইকুয়াল নিম্ন রীমান যুগজ। ঊর্ধ্ব রীমান যুগজ হচ্ছে নিম্ন রীমান যুগজ থেকে ছোট, ঊর্ধ্ব রীমান যুগজ নিম্ন রীমান যুগজ থেকে ছোট। কিন্তু আমরা জানি যে ঊর্ধ্ব রীমান যুগজ নিম্ন রীমান যুগজ থেকে ছোট হতে পারবে না, এটা আমরা শিখছি এই যে এই উপপাদ্য থেকে। তুহিন প্রকাশনী বইয়ে আপনার উপপাদ্য 2 দেখলেই পারবেন, নিম্ন রীমান যুগজ কখনো ঊর্ধ্ব রীমান যুগজকে অতিক্রম করতে পারে না। তার মানে নিম্ন রীমান যুগজ হচ্ছে ঊর্ধ্ব রীমান যুগজ থেকে ছোট হবে। তাহলে আমরা এটা লিখে দিব নিম্ন রীমান যুগজ লেস অর ইকুয়াল ঊর্ধ্ব রীমান যুগজ, এটাও লিখতে পারবেন, অথবা ঊর্ধ্ব রীমান যুগজ গ্রেটার ইকুয়াল নিম্ন রীমান যুগজ। এখন দেখেন 9 নং আর 10 নং যদি আমরা পাই যে A less or equal B, A greater equal B, তার মানে কি এ ইকুয়াল বি। এই অনুযায়ী আমরা কি 9 এবং 10 হতে লিখতে পারি ঊর্ধ্ব রীমান যুগজ এবং নিম্ন রীমান যুগজ সমান। আমাদের টার্গেট ছিল কি ঊর্ধ্ব রীমান যুগজ, নিম্ন রীমান যুগজ এবং ঊর্ধ্ব রীমান যুগজ সমান সমান করা। আমরা আমাদেরকে টার্গেট ফুলফিল হয়েছে, তাই আমরা কি বলতে পারি এ কমা বি ব্যবধিতে এফ রীমান যোগজীকরণযোগ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। উপপাদ্যটা মোটামুটি বড় না তেমন, কিন্তু এটা বোঝার জন্য অনেক সংজ্ঞা, তারপরে অনেকগুলো সূত্র জানা লাগে, তাই অনেক বড় হয়ে গেছে হয়তো ক্লাসটা। আশা করি আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।